গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমরা খুব ভালো আছি। তো বসেছি এখন ভাত রান্না করতে। সকালে চান পুজো সব হয়ে গেছে, তো এখন ভাত টাত খেয়ে তারপরে যাব সেই ওই ওই বাড়িটায়, ভাড়া বাড়িটায়। কারণ মানে ভাড়া নেওয়া হয়ে গেছে, ঝাঁটও দেওয়া হয়নি, পরিষ্কারও করা হয়নি। লাস্টে দেখা যাবে আমরা ব্যবহারই করতে পারলাম না, মাস চলে আসলো, ভাড়াটা দিয়ে দিলাম। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন যদি দুপুরের রান্নাটা আমি একটু দেরিতেও করি তাহলেও আমার কিচ্ছু হবে না, বেলা আড়াইটা তিনটে ভাত খেলেও কিছু হবে না। এখন বাজে বেলা নটা চল্লিশ। ডিকিতে দেখলাম জলের বোতলটা রয়েছে, মনে হয় তুমিই নিয়ে এসছো, তুমি ভরেছো, আমি তো ভরিনি। দেখছো যদি ঝাঁটমাট দিতে গিয়ে জল পিপাসা পায় ওই জন্য।
জল তো লাগতেই পারে না।
হ্যাঁ, এই বাড়িটায় জলের কল আছে কিনা তাও আমি জানি না, আমার আগের দিন মাথায় ছিল না যে জলের কল আছে কিনা। আজকে বাড়িটা পরিষ্কার করতে চলে এসেছি। পাঁচ ছ দিন হলো ভাড়া নেওয়া হয়েছে, মানে পরিষ্কার করতে হবে, তারপরে দু একদিনের মধ্যে একটা উনুন পাততে হবে রান্নার ভিডিওর জন্য। তো এরপরে দেখা যাবে পরিষ্কার না করলে কি হবে, মাস হয়ে যাবে, পয়সা দিয়ে দেবো, এদিকে কোনো কাজেই লাগবে না। তো এই জন্য এখন ঘরটা খুলবো। পরিষ্কার করে দিয়েছে। এখানে সেই চৌকিটা ছিল, চৌকিটাও নেই। জানলাগুলো খুলে দেবো গো, হাওয়া ঢুকবে, আলো ঢুকবে।
দাও।
কিন্তু মনে করবা যাওয়ার আগে আবার জানলাগুলো দিয়ে দিতে হবে।
ঘর যেহেতু আমরা একটা ভাড়া নিয়েছি, তো সেই কারণেই যে ঘরটা ভাড়া নিয়েছি সেই ঘরটা খুলে পরিষ্কার করা হচ্ছে। আর পাশের দিকে যেটা রয়েছে ওই সিঁড়িটাও একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। বারান্দাটা চাইলে ঝাঁট দিতে পারতাম, কিন্তু সমস্যা রয়েছে, মাটিগুলো কেমন উঠে উঠে রয়েছে। আর ওই পাশের বারান্দাটা সোলিং করা আছে বলে জেনে বুঝে ওইটাই নিয়েছি। তো ওই জন্য আমি ওই যে ঘরটা আমার সেই ঘরটা আর এই উঠোনটা পুরোটা ঝাঁট দিয়ে নেব। বাড়ি ব্যবহার না হলে যা হয়, বাড়িওয়ালা তো থাকেন না, তো সেই কারণেই মানে উঠোনে অনেক পাতা টাতা পড়ে রয়েছে। আর এই বাড়িতে যদি বসত থাকতো কি অন্য ভাড়াটি থাকতো তাহলে পয় পরিষ্কার হয়ে থাকতো।
আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা উঠে বাসি কাজ সেরেছি, স্নান করেছি, লক্ষ্মীর ঘট বসিয়েছি, পুজো টুজো দিয়ে তারপরে সিদ্ধ ভাত করেছি, সবাই মিলে খেয়ে তারপরে আমি এদিকটায় এসেছি। কারণ আমি জানি যদি আমি এদিকটায় আসি তাহলে দুপুরের রান্না দেরি হবে, আর একবার যদি সবাই পেটটা ঠান্ডা করে রাখি দুপুরের রান্না একটু দেরি হলেও অতটা অসুবিধে নেই। তো এখান থেকে বাজারটা কাছে, কি রান্না করব সেটাও মাথায় কাজ করছে। এমনি সবজি টবজি সব আছে, গতকাল বাজারে গেছিলাম না, তো ভাবছি একটু যদি পছন্দ মতো মাছ পাই এই বাজার থেকে কিনে নিয়ে গিয়ে রান্না করব, তাতে যত বেলাই হোক হোক। মা বলল তুমি যাও নিশ্চিন্তে কাজ সারো, সবার পেটে মানে দম দেয়া আছে, অসুবিধা নেই, দেরি হলেও দুপুরের খাবার।
গরম ভাত করে খাওয়া দাওয়া করে তারপরে এসছি আমরা।
হ্যাঁ
তা একটু লেট হলেও কোনো অসুবিধা নেই।
না
আর আমরা যে মনে করছিলাম যে আমাদের বাড়িটা শুধু নিরিবিলি জায়গা নয়, আমাদের বাড়িতে যানবাহনটা অধিকটা বেশি চলে, এখানটা কিন্তু প্রচণ্ড আওয়াজ, কম আওয়াজ নয় কিন্তু ভালোই আওয়াজ এখানটা করে। এখান দিয়েও গাড়ি ঘোড়া কম যায় না। কিরম লাগছে জায়গাটা?
ভালো লাগছে, শুধু সবুজ সবুজ আর সবুজ, আর তার সাথে অনেক পাখির ডাক, যেটা আমাদের বাড়িতেও পাওয়া যায়।
চলো একটু নেমে চলো, জায়গাটা দেখাচ্ছি।
ওই এগুলো মানে লাউ শাক হয়েছে অনেক।
হুম, লাউ শাক।
এই সময় লাউ হয়? হ্যাঁ গরমেই হয়, শীতে অতটা কেউ লাউ খেতে চায় না। পাখিগুলো বলছে এরা আবার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, তাই তো?
একদম। এটা লেবু গাছের পাতা
লেবু গাছ দেখলেই না পাতা ছিঁড়তে ইচ্ছে করে জানো, লেবু পাতার স্মেলটা ভালো লাগে।
পরিষ্কার পুরো কমপ্লিট করে ফেললো সাথী,
এই যে পুরো ঝাঁট পাট দিয়ে কত পাতা পড়েছিল।
একদম চকচকে ঝকঝকে করে ফেলেছে। এখন হচ্ছে আমি ওই ঘরটা তালা দেবো, তালা দিয়ে যাবো আবার এক জায়গায় বাজারে, বাজার থেকে আবার বাড়ি যেতে হবে, ও আবার রান্না বান্না করবে।
বাজারে যাব, তাহলে ঘরটায় তালা দিয়ে দাও।
জলের বোতলটা নিয়ে এসলাম কিন্তু কাজে লাগেনি, সেরকম একটু অল্প একটু কাজে লেগেছে।
কে বলেছে জল খেয়েছি?
আমি তো তোমাদেরকে বললাম যে ওখান থেকে বাজারটা কাছে, মনের মতো মাছ নিয়ে আসবো। বিশেষ করে ছোট মাছ নেওয়ার আজকে ইচ্ছে ছিল, কচুর লতি দিয়ে ছোটো মাছটা ভালো লাগে, কিন্তু পেলাম না। দিয়ে আর একটা বাজারে গেলাম, সেখানে দেখি মাছের ডিম রয়েছে, চল্লিশ টাকার মতো মাছের ডিম নিয়েছি। আর যে বাজারটায় যাওয়ার কথা ছিল গিয়েছি, একদম কিচ্ছু বসেনি, তাই বাড়ির কাছে মাছ নিচ্ছি।
কি সুন্দর হয়েছে ঝাঁঝরি বাটিটা, সুন্দর নিয়েছে মাথার ছেঁড়া চুল দিয়ে, অনেক কাজে লাগবে। কি হচ্ছে?
লুচি,
আর
সিঙ্গারা।
সিঙ্গারা খাবো, লুচি খাবো না দে।
ওই দেখ
এখানে
হ্যাঁ, এ তোর এই সিঙ্গারাটা দে। সিঙ্গারাটা পুড়ে গিয়েছে সব।
এটা সিঙ্গারা?
এই এই সিঙ্গারাটা দেখা,
ভেতরে কি দিয়েছিস?
ভেতরে কিছুই নেই।
যা
ওটা থেকে এই সিঙ্গারাটা ভালো।
প্রকাশ হাসছে। কি গো সিঙ্গারা? ভেতর ফাঁকা সিঙ্গারা না।
কিছু নেই তো, তুমি খাও
আচ্ছা তুমি একটু না, আমি একটু নি।
খাও খাও।
এ দেখো চালটা এত সুন্দর করে ধোয়া হয়েছে, মানে আমার কর্তা ধুয়ে দিয়েছে, বলছে দেখো এত সুন্দর করে ধুয়েছি, পুরো চালগুলো দেখা যাচ্ছে জলের তলা থেকে। ভাত যেন ভালো হয়, জল ফুটিয়ে চাল দিলে ভাত ভালো হয়, সাদা ধবধবে হয়। মা কোথায় গেছিল? মামার বাড়ি।
কি ডাটা
ডাটা মামার বাড়ি থেকে ডাটা এসছে, ডাটা কলা থোর এগুলো মামার বাড়ি থেকেই আসে, আমার ভাসুর পাঠায়। প্রকাশ তো আর ডাটা দিল না এবছরে আমাদের। আজকে আলু পটল ডাটা দিয়ে মাছের ডিমের বড়া দিয়ে তরকারি করবো। মা আমার কড়াই জ্বলে যাচ্ছে, তোমার জন্য আলাদা করে অল্প মাছের ডিম ভাজবো। তুমি তো আর লতি অতটা ভালো খাও না।
কিছু দেবা না, হ্যাঁ শুধু তেল নুন দেবা, আর কিছু ওর মধ্যে না, কিছু না, কিছু না, আর দরকার হলে আমি ভেজে নেবো, মাখবা না।
পেঁয়াজ, পেঁয়াজ দেবো না?
হ্যাঁ
না না, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ছাড়া ছাড়া করে ভেজে দেবো।
না আমি ঠিক আছে।
তাহলে তুমি ভেজে নিও। তা তুমি ভাজো, এখানে আসো, আমি সবজি কাটিনি এখনো। খুন্তির মধ্যে একটা ডিমের বড়া নিয়ে দৌড়দৌড়ি করছে। এই দেখো ডিমের বড়াগুলো নিজে হাতেই ভাজলো, এটাও নিজের জন্য, কারণ কচুর লতিও অতটা কাটতে গিয়ে তো নিচেই ফেলে দিলে।
পড়ে গেল কি করবো, অসুবিধা তো কিছু নেই।
তো আমি এখন এটা মানে ছাড়া ছাড়া করে ভেজে নেব। লতির কালারটা এসছে দেখেছো, এবারে টকটক করছে, দারুণ দারুণ।
দারুণ দারুণ, খেতে কেমন হবে?
এবারে দেখো মাছের ডিমটা লতির জন্য ভাজা করেছি ঝুরো ঝুরো করে, এটা দিয়ে দিচ্ছি।
ঠান্ডা হয়েছে
হ্যাঁ।
প্রচুর ঠান্ডা, ভেতরে মনে হয় বরফ জমে গেছে। আমি তখন ফ্রিজ খুলেছিলাম,
তোর মামিকে দে।
হ্যাঁ।
গায়ে হাত দিয়ে দেখলাম, দাঁড়া ফ্যানটা ঝরিয়ে নিয়ে দিয়ে কাটছি। কাটা হয়ে গেছে, আমিও দেখিনি। বল লাল কি সাদা?
লাল।
লাল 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 লাল।
সাদা হলে তোরা পাবি না।
লাল হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছিলাম।
সত্যি তো খুব লাল, লাল তো লাল, সাংঘাতিক লাল। আমরা এখন কোথায় যাচ্ছি সোহিনী?
আম বাগানে।
আম বাগানে আম কুড়াতে। আজকে আম মাখা হবে?
হ্যাঁ, হতেই পারে।
চ, তোর দাদুকে ডাক।
বর বলে তো হয়, বর দাদু না।
তো যা ডাক গা, ঘুমাচ্ছে এখনো।
এই যে সব যাচ্ছে একে একে, কত আম লাগলে পাবে।
কত আম না, তবে আমরা আম ছিটতে আসিনি, যেটা সত্যি কথা সেটা বলি। আমরা মজা করছিলাম এতক্ষণ, মানে আমরা একটা ইনস্টা শুটের জন্য এসেছি।
এখানে দেখো সুন্দর ছবি তোলা হবে।
হয়নি মনে আছে কাকা এইখানটা দিয়ে।
আমরা এখানটা ছবি তো আমরা আগের দিন একটা ছবি তুলেছি এখানে।
বিকেল শেষ হতে হতেই মানে সন্ধ্যের আগে আগে খুব ঝড় উঠেছে, তো সেই কারণে ও দেখছে রান্নাঘরের টালি কিছু ভাঙা রয়েছে, জল পড়বে, ওই কারণেই উঠেছে টালিগুলো পাল্টানোর জন্য। আর আমিও ঠাকুর ঘরে ততক্ষণ চলে গেছি, যে মানে ঠাকুরকে যে থালাগুলো খেতে দেওয়া হয়েছিল ওগুলো বের করে মেজে পরিষ্কার করে রাখলাম।
সন্ধেবেলার খাবারটা বেশ ভালোই হয়েছে। দেখো চা বিস্কুট আমার জন্য আর মায়ের জন্য নিয়ে এসছে, মাকে ওই ঘরে দিতে গেল। আর এই চাউমিন, চাউমিনটা সায়ন বানিয়েছে। দেখো বাদামগুলো মানে খোসা ছাড়িয়ে খাচ্ছিলাম, ওই জন্য চাউমিনের ওপর বাদামের খোসা রয়েছে। খেতে ভালো হয়েছে একদম ঘরোয়াভাবে। এইভাবে চাউমিন কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার ভালো লাগে। তবে এতে একটু কাঁচা লঙ্কাটা বেশি দিলে আমার আবার বেশি ভালো লাগে। তো চাউমিনটা যখন খাচ্ছিলাম ওটা খেয়ে তারপরে এই চাটা খাবো।
ব্যাপারটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে উত্তরপাড়ায়, আর আমি যেখানটা করে সন্ধ্যের পরে আড্ডা মারি সেটা হচ্ছে দক্ষিণ পাড়ায়। তা বন্ধুবান্ধব যারা আমার বন্ধুবান্ধব তারা হচ্ছে আমার থেকে অনেক বড়, অনেক সিনিয়র। তা ওরা সবাই বলছে চায়ের দোকানে পাড়ায় পাড়ায় আসাকে ছেড়ে দিলে এরপরে ঢুকলে কিন্তু ঠ্যাং ভেঙে দেবো। তাই আমি বউটাকে এসে বলছি এই এই বন্ধুবান্ধবরা বলছে, তাহলে আমার
ও তিন থেকে চার দিন যেখানে অনেকটা সময় গল্প করে কাটায় বন্ধুদের সাথে, তো সেখানে যায়নি। তো খোঁজ খবরও নিচ্ছে সবাই যাচ্ছে না কেন। ও বাড়ি থেকে বেরোতো না, বাড়িতেই থাকতো বেশিরভাগ। হয়তো একদম কাছের থেকে খুব অল্প সময়ের মধ্যে ঘুরে আসতো। দিয়ে আমায় বলছে কি বাড়িতে গিয়ে আমার কোনো কাজ আছে? বললাম কেন, কোথায় যাবা? বলছে তাহলে অমুক জায়গায় যাবো আজকে একটু। বললাম যাও। তাই যাবে আর তোমাদেরকে বলছে। আর চাউমিনটা শেষ করে আমি এইমাত্র চা খাচ্ছি।
আমরা চা তৈরি করে দেয় তার পাঁচ থেকে সাত মিনিট পর আমাদের চায়ের কাপ ফাঁকা হয়ে যায়। আর আমি চাটা নিয়ে এসেছি পনেরো মিনিটের ওপরে, চাটা আর চা নেই, জল হয়ে গেছে, এখনও খাচ্ছে।
হ্যাঁ যাও তুমি ঘুরে এসো, ঘুরে এসো।
কি আর বলবো, চায়ে চায়ের নেশা না থাকলে চা খাওয়ার মর্মটা সে বোঝে না। তা আমার গিন্নও তাই। আমাকে বলছে যেটা করো, মানে যেটা বলি সেটা তুমি করো না, কি নিজেকে মনে করো। এটাও সত্য কথা। আমাকে বললো যে বারান্দায় গিয়ে ভিডিওটা শেষ করে দাও। আমি দেখলাম কি, আমি তো থাকি কম, সাথেই বেশি থাকে, ওকে নিয়েই ভিডিওটা শেষ করি, কিন্তু সেটা আর হচ্ছে না, মানে সম্ভবটা হচ্ছে না। ওর পায়ে তেল মাখতে মাখতেই ওর দিনটা চলে যাচ্ছে।
না আবার তেল মাখছি না, গ্লিসারিন মাখছি।
তবে আজকে দুই
রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে রাতের।
আজকে কিন্তু ঠান্ডাও লাগছে।
হ্যাঁ যেন মনে হচ্ছে সে অঘ্রাণ পৌষ মাসের ঠান্ডা। বাইরে গিয়েছিলাম, বেশ এরকম একটা ভাব চলে আসছে শীতে। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বিছানায় উঠে পড়েছি শোবো বলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।